বন্ধুরা, welcome to my channel View Banglish. প্রিয় বন্ধুরা, আজকের টপিকস বুঝতেই পারছেন, Suffix প্রিফিক্সের সঙ্গে ডেরিভেটিভসের সম্পর্কটা কি এবং derivatives আসলে কি। আসুন না গ্রামারের এই টপিকসটা নিয়ে আজকে কথা বলবো বন্ধুরা। Derivatives আলোচনা করতেই Suffix প্রিফিক্সের প্রসঙ্গ এসে যাবে। গ্রামারের সুন্দর একটা অপশন আজকে আজকের এই ভিডিওতে বন্ধুরা তুলে ধরার চেষ্টা করছি। না টেনে ভিডিওটি দেখতেই থাকুন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা <coughs> সরি Suffix প্রিফিক্সের উপরে অলরেডি অনেক ভিডিও দিয়েছি আমার চ্যানেলে। তো আজকে আমরা Suffix প্রিফিক্সের সঙ্গে derivatives derivatives কি এবং এর সাথে সম্পর্কটা কি সে জিনিসটাই তুলে ধরবো। প্রিয় বন্ধুরা, let's go. তো derivatives এবং Suffix prefix কি এক এক করে আমি একে পরিষ্কার করি। বন্ধুরা, এটা লিখলাম নাউন, এটা লিখলাম ভার্ব। দেখুন আমি কিছু এক্সাম্পল তুলে ধরছি। যেমন এটার শব্দ দেখুন ব্লাড, নাউন। ব্লাড মানে কি? রক্ত, নাউন কোনো কিছু নাম। যদি বলি রক্তপাত হওয়া, তাহলে বন্ধুরা দেখুন এখানে ব্লিড হয়ে গেল, তাহলে কি চেঞ্জ হলো? মাঝখানে কিছু পরিবর্তন হলো, তাই না? এরপর দেখুন ফুড, আমি এখানে দিলাম ফিড। ফুড মানে খাবার আর ফিড মানে খাওয়ানো। এখানে দেখুন বন্ধুরা সেল মানে বিক্রয়, আর এই সেল মানে বিক্রি করা, তাহলে কি হলো? ভার্ব হলো। তাহলে একটা জিনিস এখানে খেয়াল করুন বন্ধুরা, এই নাউন থেকে ভার্ব পরিবর্তন হতে কি হলো শব্দগুলোর মধ্যে আমরা দেখতেছি যে শব্দের ভিতরের শব্দের ভিতরের কিছু বর্ণ সমষ্টি বা বর্ণ চেঞ্জ হয়ে সেটা অন্য পার্ট অফ স্পিচ ভার্বে রূপান্তর হচ্ছে। এটা একটা বিষয়। আর একটা বিষয় খেয়াল করুন বন্ধুরা, যেমন এখানে আমি কয়েকটা শব্দ লিখতেছি Suffix prefix ব্যবহার করে। বা দেখুন, যেমন লক্ষ্য করুন যে আমি এখানে লিখতেছি লিগাল, আমি এই শব্দটার সামনে I L যদি যোগ করি তাহলে হয়ে যায় বন্ধুরা ইললিগাল। ইললিগাল মানে অবৈধ, বৈধ অবৈধ। তাহলে এখানে কি যোগ করলাম? ইল। দেখুন এইখানে লিগাল শব্দের বিপরীত শব্দ তৈরি করতে আমাকে Prefix মানে শব্দের পূর্বে কিছু বর্ণ সমষ্টি যোগ করতে হলো, এটা হলো Prefix. আবার লক্ষ্য করুন যে রাইট মানে লেখা, রাইট মানে লেখা, আমি এখানে যোগ করলাম রাইটার, এখানে কি যোগ করলাম? আর যোগ করলাম। তাহলে শব্দের শেষে এটা যোগ হলো আর, আর এখানে শব্দের শুরুতে যোগ হলো, এটা হলো Prefix. আর শব্দের শেষে যোগ হলে আমরা জানি Suffix. কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি শব্দের শেষে যোগ হলে Suffix প্রত্যয়, আর শব্দের শুরুতে যদি কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ হয় তাহলে সেটাকে বলি আমরা Prefix বা উপসর্গ। এখন আসুন Derivatives কি, এই আলোচনা থেকে, এই উদাহরণ থেকে আমি derivatives বোঝানোর চেষ্টা করব বন্ধুরা, আপনারা একটু মনোযোগ দিবেন। আমরা জানি বন্ধুরা পার্ট অফ স্পিচ আট প্রকার। কয় প্রকার? আট প্রকার, তাই না?
এই আট প্রকার পার্ট অফ স্পিচের মধ্যে প্রিয় বন্ধুরা আমি উপরের এইগুলো একটু মিশাই দেই, আপনারা তো এগুলো দেখেই ফেলেছেন, derivatives, suffix, Prefix. তো আমি এই derivatives জিনিসটা কি এটা এখন আলোকপাত করছি, একটু মনোযোগ দিন। আট প্রকারের পার্ট অফ স্পিচ হয়, ক্লিয়ার? আট প্রকার পদ বা পার্ট অফ স্পিচ ইংরেজিতে রয়েছে। এই আট প্রকার পার্ট অফ স্পিচের মধ্যে বন্ধুরা চার আর চার আট, এই তো এই চার প্রকার পার্ট অফ স্পিচ হলো পরিবর্তনশীল, বা এটাকে আমরা বলতে পারি বেসিক ওয়ার্ড থেকে বেসিক বা রুট ওয়ার্ড, হ্যাঁ রুট ওয়ার্ড পরিবর্তন হয়, পরিবর্তন হয়। আর চার প্রকার রয়েছে যেগুলো পরিবর্তন পরিবর্তন হয় না, পরিবর্তন হয় না। এগুলো কি আমরা এখন সেগুলো জানবো। আমরা তো এই উদাহরণ একটু দিয়েছি, আমি আবার পরে ব্যাক করবো, এখন আমি মিশাই। তাহলে বন্ধুরা খেয়াল করুন যে এই চার প্রকার পার্ট অফ স্পিচ পরিবর্তন হয়, যেগুলোকে আমি রুট বা বেসিক ওয়ার্ড বলতেছি, সেগুলো কি দেখুন, এই যে নাউন, তারপরে আপনি ধরুন নাম দিলাম ভার্ব, তারপরে নাম দিলাম অ্যাডজেক্টিভ, তারপরে নাম দিলাম অ্যাডভার্ব। হুম অ্যাডভার্ব। তাহলে দেখুন আমি একটি শব্দকে বিভিন্ন পার্ট অফ স্পিচে রূপান্তর করছি। একটি আমি উদাহরণ দিচ্ছি, লক্ষ্য করুন, যেমন এক্সেপশন, এই শব্দটা মানে কি গ্রহণ, এটার ভার্ব কি হতে পারে দেখুন একসেপ্ট, এটার অ্যাডজেক্টিভ কি হতে পারে অ্যাকসেপ্টেবল, হ্যাঁ অ্যাকসেপ্টেবল। আর এটার অ্যাডজেক্টিভ বন্ধুরা হতে পারে, এই মনে রাখবেন অ্যাডজেক্টিভের সঙ্গে এল ওয়াই Suffix যোগ করলে অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে অ্যাডভার্বটা কিভাবে হতে পারে এক্সেপ্ট, সরি এখানে অ্যাকসেপ্টেবল পি দিছিলাম না, অ্যাকসেপ্টেবলি, অ্যাকসেপ্টেবলি, ঠিক আছে। দেখুন এল ওয়াই যোগ করলেই কি হয়ে যায় অ্যাডভার্ব হয়ে যায়। তাহলে যেটা বলতে চাচ্ছি প্রিয় বন্ধুরা, যে বেসিক ওয়ার্ডগুলো চারটা পার্ট অফ স্পিচে রূপান্তর হয়, পরিবর্তন হতে পারে, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব। আর যে চারটা পার্ট অফ স্পিচ রয়েছে এগুলো কিন্তু একটা থেকে আরেকটায় রূপান্তর হতে সাধারণত পারে না। সেগুলো কি বন্ধুরা, যেমন কনজাংশন, ঠিক আছে, কনজাংশন, কনজাংশন। এরপরে আছে আপনার প্রিপোজিশন, হ্যাঁ প্রিপোজিশন, কনজাংশন, কনজাংশন সংক্ষেপে লিখতেছি জায়গা, প্রিপোজিশন। এরপরে আসুন আপনার প্রোনাউন, হ্যাঁ প্রোনাউন, এই তো কনজাংশন, প্রিপোজিশন, প্রোনাউন, আর একটা ইন্টারজেকশন, আর একটা বন্ধুরা হলো ইন্টারজেকশন। এই চারটা পার্ট অফ স্পিচ রূপান্তর হয় না অন্য কোনো পার্ট অফ স্পিচে। উদাহরণ খেয়াল করুন এবার আমি, তাহলে বন্ধুরা আমরা বেসিক রুট ওয়ার্ডগুলো যেগুলো পরিবর্তন হয় সেগুলো কিন্তু দেখুন কিছু না কিছু যোগ বিয়োগ করে পরিবর্তন করলাম, তাই না? এক্সেপশন, এক্সেপ্ট, অ্যাকসেপ্টেবল, শেষে এবল যোগ করেছিলাম, আপনারা একটু ব্যাক করে দেখুন। এরপরে কি অ্যাকসেপ্টেবলই দেখুন শেষে আমরা কিছু Suffix Prefix যোগ করেছিলাম, তাই না? এবং এই চারটা পার্ট অফ স্পিচ বিভিন্ন পার্ট অফ স্পিচে রূপান্তর হয়, কিন্তু যেগুলো বলছিলাম যেগুলো পরিবর্তন হয় না, যেমন কনজাংশন, হ্যাঁ কনজাংশন, এটা যেমন দেখুন অ্যাজ, এরপরে বাট, হ্যাঁ, যেমন হোয়া, হোয়াইল ইত্যাদি, though, although, even though, as, since, because ইত্যাদি, এগুলো কনজাংশন আর পরিবর্তন হয় না সাধারণত। প্রিপোজিশন যেমন, হ্যাঁ, প্রিপোজিশন যেমন অন, ইন, আউট, এগুলোর সাথে কোনো Suffix, Prefix বা বর্ণ আর যোগ করে অন্য কোনো শব্দ হয়ে না সাধারণত হতে পারে না, ঠিক আছে। এরপরে প্রোনাউন, হ্যাঁ, প্রোনাউন দেখুন, প্রোনাউন I, we, হি, এগুলো শব্দ সামনে পিছনে কি কোনো বর্ণ যোগ হতে পারে? পারে না, অর্থাৎ অপরিবর্তনীয় হয়ে থাকে, ঠিক আছে। ইন্টারজেকশন এরকম হুররা, ও, হ্যাঁ, ও, এই শব্দের সামনে পিছনে কি কোনো কিছু যোগ হয়? হুররা, এলাস, এগুলোর সামনে হয় না। তাহলে এই চারটা পার্ট অফ স্পিচ বন্ধুরা অপরিবর্তনীয়, যেগুলোর সাথে কোনো কি হয় না, বর্ণ শেষে হোক, সামনে হোক বা শব্দের মাঝখানে হোক যোগ বিয়োগ করা যায় না, এগুলো অপরিবর্তনীয় থাকে। তাহলে পরিবর্তন হয় কোন চারটা part of speech? Noun, verb, adjective, adverb. প্রিয় বন্ধুরা, এই পরিবর্তন করার সময় কিছু বর্ণেও কি দেখায়? কারিশমা দেখায়, ম্যাজিক দেখায়, তাই না? কি ম্যাজিক দেখায়? এই প্রথমের দিকে আমি উদাহরণ খেয়াল করুন দিয়েছিলাম, যেমন ব্লাড, এটা ভার্ব কি দিয়েছিলাম? ব্লিড, ঠিক আছে। মাঝের কি চেঞ্জ হলো বন্ধুরা? মাঝের বর্ণ পরিবর্তন করে নাউন থেকে ভার্বে পরিবর্তন করলাম। এবারে ডেরিভেটিভে আসি। ডেরিভেটিভ কি? Derivatives হচ্ছে যখন কোনো যখন কোনো বেসিক ওয়ার্ডগুলো, রুট ওয়ার্ডগুলোর মাঝখানের কোনো বর্ণ যোগ করে অন্য কোনো পদ বা নতুন শব্দ তৈরি করা হচ্ছে, অথবা শব্দের শেষে অথবা শব্দের সামনে কোনো বর্ণ বা বর্ণ সমষ্টি যোগ করে নতুন পদ বা শব্দ সৃষ্টি হচ্ছে, এই বর্ণ যোগ বিয়োগ করা যে বর্ণ, এই বর্ণগুলোই হচ্ছে বন্ধুরা derivatives. আর ডেরিভেটিভ দুই প্রকার হতে পারে। এখানে দুটো উদাহরণ খেয়াল করুন, যেমন সরি লিগাল, একটু কেমন হয়ে গেল, লিগাল ইললিগাল, ঠিক আছে, লিগাল ইললিগাল, সামনে সরি সরি লিগাল ইললিগাল, তাহলে এখানে কি যোগ হলো বন্ধুরা? ইল। এরপরে দেখুন, এর আগে একটা উদাহরণ দিয়েছিলাম রাইট, রাইটার, হুম রাইটার, তাহলে এখানে কি যোগ হলো? আর। তাহলে শব্দের শেষে একটা বর্ণ যোগ হলো, এটা হলো Suffix আর এটা হলো Prefix। আর এখানে আবার শব্দের মাঝখানে বর্ণ পরিবর্তন হয়েছে। তাই এই বর্ণগুলো পরিবর্তন যোগ বিয়োগের ভিত্তিতে derivatives গুলো দুই প্রকার হয়, প্রাইমারি derivatives আর হলো সেকেন্ডারি derivatives. এখন আসুন প্রাইমারি derivatives কি? প্রাইমারি derivatives হলো বন্ধুরা, যখন কোনো শব্দের মাঝখানের বর্ণ পরিবর্তন করে নতুন পদ বা শব্দ সৃষ্টি হয়, তখন সেটাকে বলা হয় প্রাইমারি derivatives. কি বলা হয়? প্রাইমারি derivatives, derivatives, ঠিক আছে। Derivatives মানে যা থেকে উৎপন্ন হয়, কি থেকে উৎপন্ন হয়? নতুন শব্দ পরিবর্তন, নতুন বর্ণ পরিবর্তন করে উৎপন্ন হয়। Derivatives মানে উৎপন্ন হওয়া বা অরিজিনাল, এরকম। প্রাইমারি derivatives কি তাহলে বন্ধুরা? শব্দের মাঝখানের, শেষে বা প্রথমেও না, এটা বোঝাবে মাঝখানের, শব্দের মাঝখানের কোনো বর্ণ পরিবর্তিত হয়ে অন্য পদ, বর্ণ পাঠাপাশি যখন রূপান্তর হয়, সেই বর্ণ যোগ বিয়োগের সিস্টেমটাই হলো প্রাইমারি derivatives. আর এই দুটোতে খেয়াল করুন বন্ধুরা, হয় শব্দের শেষে যোগ হয়েছে আর না হয় সরি শব্দের শুরুতে যোগ হয়েছে আর না হয় শব্দের শেষে যোগ হয়েছে। তাহলে শেষে অথবা শুরুতে যখন যোগ হয় সেগুলো হলো বন্ধুরা Suffix. এই হলো শেষে হলে Suffix, সরি শেষে হলে Suffix, শুরুতে যোগ হলে Prefix. এইটাকে বলা হয় বন্ধুরা সেকেন্ডারি সেকেন্ডারি derivatives. আর সেকেন্ডারি derivatives হচ্ছে Suffix বা Prefix. আমরা এটাকে সেকেন্ডারি derivatives না বলে Suffix প্রিফিক্সও বলতে পারি, Prefix, ঠিক আছে, Suffix prefix. তাহলে আশা করি derivatives কি এবং প্রাইমারি এবং সেকেন্ডারি derivatives কিভাবে সংগঠিত হলো, মূলত এই প্যাচটা আশা করি গ্রামারের এই সুন্দর অপশনটা বুঝতে পেরেছেন। তাহলে derivatives দিয়ে কি হয় বন্ধুরা? Derivatives দিয়ে নতুন নতুন পদ বা শব্দ চেঞ্জ ইন্টারচেঞ্জ হয়, একটা পদ থেকে আরেকটা পদ সৃষ্টি করা যায়। তাহলে Suffix প্রিফিক্সের জ্ঞান যেমন জরুরি এখানে, তাহলে Suffix প্রিফিক্সের সাথে ডেরিভেটিভসের সম্পর্ক কি? শব্দের শব্দের শুরুতে যখন Prefix যোগ হয় আর শব্দের শেষে যখন কোনো নতুন বর্ণ বা বর্ণ সমষ্টি এসে এসে নতুন পদ শব্দ তৈরি করে, সেটাও derivatives, কিন্তু সেটা হলো সেকেন্ডারি derivatives. আর শব্দের মাঝখানে যখন নতুন বর্ণ বা বর্ণ সমষ্টি চেঞ্জ বা পরিবর্তন যোগ বিয়োগ করে বর্ণ বা বর্ণ সমষ্টি পরিবর্তন করে নতুন পদ বা শব্দ সৃষ্টি করা হয়, সেই শব্দের মাঝখানে পরিবর্তিত বর্ণ বা বর্ণ সমষ্টিগুলো হলো প্রাইমারি derivatives. আশা করি derivatives কি তা বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা চারটা পার্ট অফ স্পিচ যে চেঞ্জ হয়, পার্ট অফ স্পিচ চেঞ্জ হয়, এই চারটা পার্ট অফ স্পিচের মধ্যে কিন্তু ডেরিভেটিভসগুলো সাধারণত কাজে লাগে। তাহলে বন্ধুরা আসুন আমরা আজকের এই ভিডিও থেকে সিদ্ধান্ত নেই যে ডেরিভেটিভসগুলো আমরা পরিষ্কার হয়েছি। কারা কারা আজকের এই ভিডিও থেকে derivatives এবং ডেরিভেটিভসের সাথে Suffix প্রিফিক্সের সম্পর্ক কি এটা পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন তা অবশ্যই কমেন্ট বক্সে সুন্দর মতামত আকারে জানাবেন। বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। যদি বন্ধুরা ভিডিওটিকে শিক্ষণীয় ভিডিও বলে মনে হয় সবার সুযোগ করে দেবেন শেয়ার করার মাধ্যমে। আশা করি সবাই আগামী ভিডিওতে দেখা হবে এই দাওয়াত দিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। বাই বাই, লাভ you, আল্লাহ হাফেজ।